নমস্কার বন্ধু, আজ আমি রান্না করা খাবার দিয়ে পতাকা বানিয়ে দেখাবো। ওর জন্য কিছু রান্না করতে হবে। চলো তাহলে শুরু করি। এখানে রয়েছে মিষ্টি কুমড়ো দুটো নিয়েছি, আর শাকটার জন্য আছে কাঁচা লঙ্কা আর কালো চিনি, লবণ আর এই কটা জিনিসই লাগবে। চলো উনানটা ধরিয়ে নেই। মা, উনানটা ধরিয়ে দাও তো। উনানটা ধরে গেছে, চলো কড়াইটা বসিয়ে দেই। কড়াইতে গরম হচ্ছে, চলো মিষ্টি কুমড়োটা আমি লবণ হলুদ মাখিয়ে নিই। দেবো লবণ। একটু ভালো তারপর না। এই চলো এবার শাকটা ভেজে দেই। জন্য দিয়ে দেই কালো জিরা আর শুকনো লঙ্কা। শুধু আমি লবণ দেবো, কোনো হলুদ দেবো না। হলুদ দিলে লঙ্কা টাইট হয়ে যাবে, তাই শুধু লবণই দেবো। এবার একটু জল দিয়ে খেতে দেবো। চলো এখন আমি এটাতে খেতে দেই।
চলো ঢাকনাটা খুলে দেখি কতটা সিদ্ধ হয়েছে। শাকটাতে আমরা সেদ্ধ সেদ্ধই নামাবো। বেশি ভাজলে সবুজ কালারটা বোঝা যাবে না। তো আমি সব শাক তুলে নিয়েছি, আর ওর মধ্যে একটুখানি শাক আমি ধুয়ে দিয়েছি। আমি একটু ফুড কালার দেবো। আমার কাছে তো নীল রং নেই, তার জন্য এই কালারটা দিয়ে একটু ডিপ করে নেব। চলো দিয়ে দিই। সব রেডি হয়ে গেছে, এবার পতাকাটা বানিয়ে নেই। ও হ্যাঁ, ভাতও নিয়ে এসেছিলাম। পতাকা বানানোর জন্য মাঝখানে ভাতটাতে সাজিয়ে নিয়েছি। এখন যে মিষ্টি কুমড়োর ডাঁটা ছিল ওটাতে সাজিয়ে দিলাম। সবার উপরে দিলাম গেরুয়া কালারের জন্য মিষ্টি কুমড়ো ভাজা, আর নিচে শাকটা ভালো করে সাজিয়ে দিলাম। এইভাবেই কিন্তু খাওয়া জিনিস দিয়ে আমরা পতাকা বানিয়ে ফেলেছি। অল্প একটু শাক ডিপ করে ভেজেছিলাম, নীল রং না থাকার জন্য ওই শাকটাতে মাঝখানে দিয়ে দিলাম। আমার পতাকা তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। সবাই মিলে একসাথে বলো জয় হিন্দ।